বলে দে না রাখাল রাজা, বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধার রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। বলে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী আছে শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনা উজাড় বয়ে যায়, কেশি ঘাটার বংশী আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী আছে শ্যামরা।
আমার ভাগবতী শ্রী যমুনা উজাড় বয়ে যায়, কেশি ঘাটার বংশী
বাঁশরি বাজায় কানহা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় কানহা, বাঁশরি বাজায়।
বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কালা বাঁশরি বাজায়, বাঁশরি বাজায়
বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানহা, বাঁশরি বাজায়,
বাঁশরি বাজায় রে কালা বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কালা বাঁশরি বাজায়।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে,
বৃন্দাবনে
মাধুর্যমণ্ডিত শ্রীধাম বৃন্দাবন। আস্বাদন করছি শ্রীমতি রাধারানীর দুর্জয় মান, অর্থাৎ যে মানকে সহজে জয় করা যায় না, সেই দুর্জয় মান আজকে আমরা আস্বাদন করব। মান সাধারণত দুই প্রকার, মায়েরা শুনে রাখুন ভালো করে। একটা হচ্ছে অহেতুক মান, আরেকটা হলো সহেতুক মান। অহেতুক মান মানে দেখবেন অকারণে মান করা অনেকের অভ্যাস থাকে। মান মানে রাগ, আমরা চলতি ভাষায় যেটাকে রাগ বলছি। অকারণে মান করা অনেকের অভ্যাস থাকে। দেখবেন পান থেকে চুন খসে চালতে পারে না, অমনি মুখ ফিরিয়ে ফেলবে, যা কথা বলবো না। সে কেমন হয়েছে জানেন? একবার গোবিন্দ কুঞ্জের মধ্যে রাধারানীর দুটি হাত নিয়ে আদর করতে করতে বলছে, আহা রাধে গো, তোমার করকমলের কি শোভা, দেখে মনে হচ্ছে দুটি হাতের দশটি নখ, এই নখের শোভা দেখে মনে হচ্ছে কুঞ্জের মধ্যে দশ নখ চন্দ্রাবলীর উদয় হয়ে গেছে। কি বললে? কি বলেছি? কি একটা মেয়ের নাম করলে তুমি? কোত্থেকে মেয়ের নাম করতে গেলাম? ওই চন্দ্রাবলী না কি বললে তুমি?
তুই এই বুঝেছ? আরে বাবা, আমি মেয়ের নাম কেন করতে যাব? আমি চন্দ্রাবলী বলেছি ঠিক কথা, কিন্তু মেয়ের নাম করিনি। বলে তাহলে শোন, অনেকগুলো গ্রন্থ যদি এক জায়গায় একসঙ্গে থাকে, আমরা একসঙ্গে বলতে গেলে সেটাকে কি বলবো? গ্রন্থাবলী। অনেকগুলো পদ যদি এক জায়গায় একসঙ্গে থাকে, আমরা একসঙ্গে সেটাকে বলতে গেলে কি বলবো? পদাবলী। তেমনি অনেকগুলো চাঁদ যদি এক জায়গায় একসঙ্গে থাকে, আমরা সেটা একসঙ্গে বলতে গেলে দেখে কি বলবো? চন্দ্রাবলী। তাই এই যে তোমার দুটি হাতের দশটি নখ, এই নখের শোভা দেখে মনে হচ্ছে এই কুঞ্জের মধ্যে একসঙ্গে দশখানা চাঁদ উদয় হয়ে গেছে। তাই দেখে বললাম তোমার দশনখ চন্দ্রাবলীর কি শোভা। আর তুমি ভাবলে বুঝি মেয়েটার নাম করতে গেছি। বলে ও, তাহলে মেয়েটার নাম করনি? না, আমার খেয়ে দিয়ে কাজ নেই, মেয়েটার নাম করতে যাব। তাহলে দেখুন, মান হলো আবার ভেঙেও গেল। এটা হচ্ছে অহেতুক মান। আরেকটা হলো সহেতুক মান, মানে যে মানের গভীর কোনো কারণ আছে। এই যে আজকে রাধারানী যে মানটা করছেন, সেই মানটার কিন্তু একটা গভীর কারণ আছে। কারণ গত নিশীতে আমার গোবিন্দের রাধারানীর কুঞ্জে আসার কথা ছিল। সন্ধ্যার প্রাককালে ভগবান যখন ধেনুবৎসগুলিকে সঙ্গে নিয়ে, সখাদেরকে সঙ্গে নিয়ে ঘরে ফিরছিলেন, আমার রাধারানী তখন যমুনায় জল আনতে গেছিলেন। তা রাস্তার মাঝখানে দুজনের দেখা হয়েছে। এদিকে কৃষ্ণের সঙ্গে রয়েছে দাদা বলরাম, আর রাধারানীর সঙ্গে রয়েছে ননদী। অতএব দুজনের কিন্তু ইচ্ছা থাকলেও কথা বলার উপায় নেই, ইশারাতে কাজ করতে হবে, সংক্ষেপে। এবার গোবিন্দ কি করছে দেখুন, রাধারানীর নয়নে নয়ন দিয়ে মাথায় হাত দিয়ে কেশাগ্র স্পর্শ করে একটা সংকেত করে দিলেন। এবার রাধারানী সেই সংকেত পেয়ে বাড়িতে এসে বলছে, সখী, এই সখী, তোদের মনে পড়ে গোবিন্দ আমাকে দেখে মাথায় হাত দিয়ে কেশাগ্র স্পর্শ করেছিল? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কেন কেশ স্পর্শ করতে গেল? নিশ্চয়ই কোনো কারণ আছে ও কেশাগ্র স্পর্শ করা। আমার কি মনে হয় জানিস, আবার গোবিন্দ আমাকে কোথাও সংকেত করেছে যাবার জন্য। তা বৃন্দাবনে কেশ দিয়ে এমন কোন জায়গার নাম তোদের মনে আছে? কেশ দিয়ে বৃন্দাবনের জায়গার নাম বল।
বলুন দেখি, বৃন্দাবন কারা গেছেন? হাত তুলুন দেখি। বৃন্দাবনে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে কেশর কুঞ্জ। সখীরা বললেন, দেখ সখী, আমার মনে হয় তোর গোবিন্দ তোকে কেশর কুঞ্জে যাবার জন্য ইঙ্গিত করেছে। বলে হ্যাঁ, ঠিক বলেছে। আমার মনে হয় আমার গোবিন্দ আমাকে কেশর কুঞ্জে গিয়ে শয্যা রচনা করতে বলেছে। তা চল। রাত্রি গভীর হতে রাধারানী সমস্ত সখীদেরকে সঙ্গে নিয়ে কেশর কুঞ্জে এসে শয্যা রচনা করে প্রতীক্ষা করে বসে রইলেন সারা রাত্রি ধরে। কিন্তু কৃষ্ণ তার কুঞ্জে এলো না। আসলে কৃষ্ণচন্দ্র আসছিলেন রাধারানীর কুঞ্জে, কিন্তু আসতে গিয়ে পথের মাঝখানে ধরা পড়ে গেছেন কার কাছে জানেন? রাধারানীর আপন কাকাতো বোন চন্দ্রাবলীর কাছে। তা চন্দ্রাবলী ভগবানকে কাছে পেয়ে প্রাণ ভরে সারা রাত্রি ধরে কৃষ্ণ সেবা করেছে। প্রভাতকালে সেই চন্দ্রাবলীর ভোগ চিহ্ন অঙ্গে ধারণ করে আবার ভগবান যেমনই রাধারানীর কুঞ্জে এসেছে, অন্য নারীর ভোগ চিহ্ন দর্শন করে রাধারানী গর্জে উঠলেন, দাঁড়াও, তুমি কার কুঞ্জে গেছিলে বলো? গোবিন্দ বলছে, সে কি রাধে, আর কেউ না হলে একটা কথা ছিল, শেষ পর্যন্ত তুমি তুমি আমাকে এরকম অবিশ্বাস করছো? বলে কেন? এর কোনো মানে নেই। তুমি কোনোদিন নীল বসন পরো না, তুমি পীত বসন পরো, আর আজকে তুমি নীল বসন কেন পরে আছো? ভগবান মনে মনে চিন্তা করলেন, ও এই কথা। দেখুন, ভগবান চতুরের শিরোমণি, বুদ্ধি কিন্তু জোগানোই আছে। রাধারানীকে বললেন, শোনো শোনো রাধে, তুমি রাগ করো না, আমি তোমাকে বুঝিয়ে বলছি শোনো। কালকে রাত্রিতে আমি আর বলাই দাদা একই ঘরে একই শয্যায় শয়ন করেছিলাম। তা তুমি তো জানো আমি পীত বসন করি আর দাদা নীল বসন করে। তা যখন একই শয্যায় শয়ন করেছি, ঘুমের ঘোরে তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমি আমার বসনটা ভুলে গিয়ে দাদা নীল বসনটা পরে ফেলেছি। বলে সে না হয় হলো, কিন্তু কপালে সিঁদুরের ফোঁটা কেন? ভগবান মনে মনে চিন্তা করছে, কপালে আবার সিঁদুরের ফোঁটাও লেগে রয়েছে, কি করি রে বাবা, বুদ্ধি বের করে বলছে, শোনো শোনো না, আসলে কি হয়েছে জানো, রাত্রির অন্ধকারে যখন তোমার কুঞ্জে আসবো, পথের ধারে দেখলাম মা চণ্ডীর মন্দির। তা ভাবলাম একটা শুভ কাজে যাচ্ছি, মাকে একটা প্রণাম করে যাই। তা যেই প্রণাম করতে গেছি, আমি তো আর জানতাম না সেই মন্দিরের চাতালে প্রসাদী সিঁদুর গুলো পড়েছে। যেই প্রণাম করতে গেছি কপালে লেগে গেছে। যা দেখে তুমি আমাকে সন্দেহ করছো, ভাবছো কেউ বুঝি আমাকে ঘটা করে সিঁদুর পরিয়ে দিয়েছে। বলে সে না হয় হলো, কিন্তু বুকে তোমার নখের আঁচড় কেন? বলে সেই জন্যই তো আসতে দেরি হলো। বলে কি হয়েছিল? বলে শোনো, রাত্রিবেলায় আমি পথ হারিয়ে ফেলেছিলাম, আর পথ হারিয়ে ঘুরতে ঘুরতে বিরাট এক কণ্টকাকীর্ণ বনে প্রবেশ করেছি, কাঁটার বন। আর সেই কাঁটার বনে প্রবেশ করা মাত্র কাঁটার আঘাতে আমার অঙ্গ ক্ষত বিক্ষত হয়েছে। যা দেখে তুমি ভাবছো কেউ বুঝি আমায় নখ দিয়ে আঁচড় দিয়েছে, কেউ বুঝি আমায় কঙ্কন দিয়ে আঁচড় দিয়েছে। এই কোন রকম বুঝিয়ে সুঝিয়ে রাধারানীকে সবে মাত্র পথে এনেছে। এমন সময় একটা দুর্ঘটনা ঘটে গেল। চন্দ্রাবলীর এক সখী নাম পদ্মা, গোবিন্দের পেছনে দাঁড়িয়ে সে মিথ্যা কথাগুলো, বানানো বানানো কথাগুলো কিন্তু শুনছে, আর মনে বলছে বলছে বলা শেষ হোক দাঁড়া, তারপর হাটে হাড়ি ভাঙছি। আর যেই না গোবিন্দের বলা শেষ হয়েছে, অমনি চিৎকার করে পদ্মা ডেকে উঠলো, গোবিন্দ! ভগবান তো ভূত দেখার মতো চমকে উঠল। এ তোমার হাড়ির খবর জানি রে বাবা, এ তো এক্ষুনি ফাঁস করে দেবে, এটাকে এখান থেকে তাড়াতে হবে। গোবিন্দ সেই পদ্মাকে লক্ষ্য করে বলে উঠল, কি হলো পদ্মা, ডাকলে কেন? বলে ডাকি কি আর সাধে গো, তুমি ডাকতে বাধ্য করলে। কেন, আমি আবার তোমার কি করলাম? করনি কিছু, কিন্তু এতদিন জানতাম তুমি এর ওর ঘর ঢুকে একটু একটু ননি চুরি করে খাও, এই বদ অভ্যাস তোমার আছে। কিন্তু আজকাল যে প্রাকৃত সোনা গয়না চুরি করতে শিখেছো এ তো জানতাম না। ভগবান চিৎকার করে বললে, কি যত বড় মুখ নয় তত বড় কথা, তোমার স্পর্ধা তো কম, তুমি আমাকে চোর বলছো? এই যে গোবিন্দ, কথা নামিয়ে কথা বলো, গলা নামিয়ে কথা বলো, তোমার এত উঁচু গলা মানায় না। দেব নাকি, দেব নাকি হাতে হাড়ি ভেঙে?
কি বলতে চাইছো? দেখো গোবিন্দ, তুমি আমাকে বেশি ঘাঁটিও না। এই যে তুমি কাল রাত্রিতে আমার সাথে চন্দ্রাবলীর কুঞ্জে নিশি যাপন করে এলে, এটা তো আমি পাড়ায় পাড়ায় ঢাক ঢোল পিটিয়ে বলে বেড়াইনি, আর দরকার নেই। কি দরকার আছে আমার ঢাক ঢোল পিটিয়ে বলে বেড়ায়? কিন্তু কথা হলো, তার চরণে সোহাগ করে আলতা পরিয়ে দেওয়ার সময় তার চরণের নুপুর দুটো খুলে রেখেছে, তার একটা পেয়েছে, আরেকটা কোথায়? নাকি সঙ্গে করে নিয়ে এসেছে? প্রেয়সী রাধারানীকে পরাবে বলে। শেষ, এত পরিশ্রম সব বিফল হয়ে গেল, সব মিথ্যা হয়ে গেল। মিথ্যা কথা বলতে দেখবেন মা অনেক পরিশ্রম হয়, কারণ একটা মিথ্যা কথা বলতে গিয়ে আরেকটা মিথ্যা কথা বলতে হয়, তারপর আরেকটা মিথ্যা কথা বলতে হয়, সেটাকে ঢাকতে হয়। এইভাবে একটা সময় মিথ্যার পাহাড় জন্মে যায়। কিন্তু সত্যি কথা কোনো পরিশ্রম নেই, যেটা সত্যি সেটা বলে দেবো অকপটে। তা গোবিন্দ যে এত বানিয়ে বানিয়ে মিথ্যা কথাগুলো বলেছিলেন, সব বিফল হয়ে গেল। গোবিন্দ ওই যে মাথাটা নিচু করলেন, আর মাথাটা তুলে পদ্মার দিকে তাকাতে পারলেন না। কিন্তু রাধারানী ছেড়ে দেবার পাত্রী নয়, চিৎকার করে বলে উঠলেন, পদ্মা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার কুঞ্জে দাঁড়িয়ে, আমার সম্মুখে দাঁড়িয়ে আমার বধূকে চোর বলছিস, দূর হয়ে যা আমার সামনে থেকে। ওই যে প্রবাদে বলে না, চোরের মায়ের আবার বড় গলা। চোরকে চোর বলেছি, খুব গায়ে ফোসকা পড়েছে নাকি? চুপ কর, চুপ কর, দোহাই পদ্মা, আমি তোর পায়ে পড়ি, তুই চুপ কর, আমি আর সহ্য করতে পারছি না রে পদ্মা। পদ্মা রে, কটা নুপুর হারিয়েছে তোদের চন্দ্রাবলী। আমি বৃষভানু রাজার কন্যা, আর ঘরে মণি সংকটের অভাব নাই রে পদ্মা, তোর যত নুপুর লাগে তুই নিয়ে যা, কিন্তু দোহাই পদ্মা, আমি তোর পায়ে পড়ি, তুই আমার বধূকে চোর বলিস না। ঠিক আছে ঠিক আছে, এখন আমি যাচ্ছি, তবে শোনো গোবিন্দ, ওই নুপুর যদি না পায় না, তোমার একদিন কি আমার একদিন দেখি। পদ্মা তো চলে গেলেন, পদ্মা চলে গেলেন, আর রাধারানীর যত রাগ গিয়ে পড়ল আমার গোবিন্দের ওপর। গোবিন্দের পানে চেয়ে রাধারানী বলেন, ছি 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 প্রাণনাথ ছি। প্রভাতকালে আমার কুঞ্জে এসে সারা নিশি ওই চন্দ্রাবলীর কুঞ্জে থেকে প্রভাতকালে আমার কুঞ্জে এসে তুমি আমাকে এতগুলো মিথ্যা কথা বলতে পারলে গোবিন্দ? ছি ছি ছি। ওরে ললিতা, ও বিশাখা, এই শঠ, এই কপট, এই নিষ্ঠুর, এই হৃদয়হীনের বদন আর আমি দেখতে চাই না। ওকে এক্ষুনি আমার কুঞ্জ হতে উঠে যেতে বলবো, উহায় উঠে যেতে বলবো, উহায় উঠে যেতে উহায় উঠে যেতে বলবো,
উঠে যেতে বলবো, উহায় উঠে যেতে বলবো।
উঠে যেতে বলবো, উহার নামে নাই মোর সুখ। উঠে যেতে বলবো, উহার নামে নাই মোর সুখ। উনি কইলেন ধর্ম নষ্ট, দিলেন বড় দুঃখ। উনি কইলেন ধর্ম নষ্ট, দিলেন বড়। হ্যাঁ, ওই দেখ চুপটি করে বসে রয়েছে। কে জানিস? চুপটি করে ধাপটি মেরে বসে রয়েছে। এ কে জানিস? শুনে রাখ, উনি নাটের গুরু গোসাই, উনি নাটের গুরু,
আমার উনি নাটের গুরু মশাই, উনি নাটের গুরু,
উনি নাটের গুরু গোসাই, উনি নাটের গুরু।
আমার উনি নাটের গুরু মশাই, উনি নাটের গুরু,
উনি কইলেন ধর্ম নষ্ট না চাইয়া ভুরু,
উনি নষ্ট না চাইলেন গুরু,
উনি কইলেন কুলের বাহির না চাইয়া ভুরু।
উনি কইলেন গুলের ভুরু না চাইলেন ভুরু।
শোন, যখন আমাকে ভালোবাসতো বুঝলি, যদি বলতাম বধূ আমাকে চাঁদ এনে দাও, তো চাঁদ এনে দেওয়ার জন্যই কেমন ব্যাকুল হতো। আর আজকে কি অবস্থা হয়েছে দেখ, ছেড়ে দেখ। এনে চন্দ্র হাতে দিল আমায়, এনে চন্দ্র হাতে দিল, যখন আমার সঙ্গে ছিল উহার কাজ। এনে চন্দ্র হাতে দিল, ছিল উহার কাজ।
আমার এনে চন্দ্র হাতে দিল উদার হাত।
এখন উহার অনেক আছে, আমরা পেলাম লাজ।
হরিবল হরিবল।
এখন উহার অনেক আছে, আমরা পেলাম লাজ। এখন উহার অনেক আছে, আমরা
হারানে গেছে আমরা দিলাম না।
সত্যি যদি তোরা আমাকে কেউ ভালোবাসিস, তাহলে কালো লোকটা যেখানে বসে আছে ধাক্কা দিয়ে কুঞ্জের বাইরে বের করে দে। শুধু তাই নয়, যেখানে বসে আছে ওইখানকার মাটি কোদাল দিয়ে খুঁড়ে তুলে ফেল, নতুন করে তুলসী তলার মাটি এনে ভরাট কর, গোবর লেপা দিয়ে জায়গাটা লেপে দে। যেখানে বসে আছে তুলি ফেলো মাটি,
আমি যেখানেতে বসিয়েছি তুলিয়েছি মাটি,
যেখানেতে বসে আছে তুলি ফেলো মাটি,
যেখানেতে বসে আছি তুলে ফেললো মাটি,
এখনই উঠিয়া গেলে দিব ছড়া ঝাঁটি,
এখনই তুলিয়া ফেলি দিব তোরা।
দিব ছড়া ঝাঁটি। সব উহার নামে কাজ নাই, প্রেমে কাজ নাই, উহার নামে কাজ নাই, প্রেমে কাজ নাই,
নামে কাজ নাই প্রেমে কাজ নাই, নামে কাজ নয় প্রেমে কাজ নাই,
উহার নাম কালা প্রেম কালা, নামে কাজ নাই, প্রেমে কাজ নাই, উহার নাম কালা প্রেম কালা।
নামে কাজ নাই প্রেমে কাজ নাই।
এবার আপনারা চিন্তা করুন কতখানি রেগে গেছেন রাধারানী। বলছে কৃষ্ণকে শুধু কুঞ্জ থেকে বার করে দে তা নয়, যেখানে বসে আছে ওইখানকার মাটি কোদাল দিয়ে খুঁড়ে তুলে ফেলে, নতুন করে তুলসী তলার মাটি এনে ভরাট কর, গোবর লেপা দিয়ে জায়গাটা লেপে দে। এতখানি কথা বলছি। এই যে রাধারানীর রূপটা ফুটে উঠেছে, ভয়ঙ্কর মানিনী রূপ। যে পদকর্তা এত সুন্দর ছবিটি এঁকেছে, সে পদকর্তাকে একবার প্রণাম করবেন না? কহে দ্বিজ চণ্ডীদাসে বাসুলিয়া দেশে,
কহে দ্বিজ চণ্ডী দাসে বাসুলিয়া দেশে,
উহার সঙ্গে লেহ করে, লেহ করে। লেহ শব্দটা স্নেহ থেকে এসেছে। স্নেহ মানে ভালোবাসার আরো আন্তরিকতা যেখানে, তাকে বলে স্নেহ। ভালোবাসা যখন বেশি আন্তরিকতা প্রকাশ পায় তাকে বলে স্নেহ। এবার স্নেহ থেকে দন্তস্ব বাদ দিলে থাকে নেহ, দন্ত পরবর্তীকালে লয়ে পরিণত হয়েছে। তাহলে স্নেহ, নেহ, লেহ। উহার সঙ্গে লেহ করে তনু হইল শেষে, উহার সঙ্গে লেহ করে তনু হইল শেষ। উহার নামে কাজ নাই, প্রেমে কাজ না, হৃদয় বল হরি বল, নামে কাজ নাই, প্রেমে কাজ না,
নামে কাজ নয় প্রেমে কাজ নয়, নামে আর নামে কাজ নয় প্রেমে কাজ নয়,
উহার নাম কালা প্রেম কালা, নামে কাজ নাই, প্রেমে কাজ না,
নামে নামে কাজ নয় প্রেমে কাজ নয়।
উহার নামেও কালা প্রেমেও কালা। আমার সোনার অঙ্গ কইল কালা, নাম কালা প্রেম
ওরে সোনার অঙ্গ কইল তারা,
কালা প্রেম কালা,
সোনার অঙ্গ কইল তারা,
নাম কালা প্রেম কালা। উহার সঙ্গে লেহ করে তনু কৈলাসে। এই যে রাধারানীর রূপটা ফুটে উঠেছে, ভয়ঙ্কর মানিনী রূপ। এই মান ভাঙানো কিন্তু এত সহজ নয়, যেখানে প্রমাণ হয়ে গেছে যে গোবিন্দ গত রাত্রিতে চন্দ্রাবলীর কুঞ্জে গেছে শুধু নয়, চন্দ্রাবলীর পায়ে আলতা মাখিয়ে এসেছে। সেই মান ভাঙানো কিন্তু এত সহজ নয়। এইরকম কঠিন মান ভাঙতে গেলে সাত রকমের উপায় অবলম্বন করতে হয়। মান ভাঙার সাতটি উপায় আছে, তার মধ্যে একটা তো মান যেতে পারে, একটাতে যদি না যায় সাতটা চেষ্টা করতে হবে। সাতটির মধ্যে যদি কারোর মান না ভাঙে তাহলে জানবেন ডিভোর্স হয়ে যাবে, এছাড়া আর কোনো উপায় নেই। ডিভোর্স হবে না, কারণ ওখানে ভালোবাসা আছে। যেখানে ভালোবাসা আছে সেখানে মান হবে, এবং মান ভাঙতেও হবে, ভেঙেও যাবে। এই যে রাধারানীর সঙ্গে কৃষ্ণের ডিভোর্স হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, কারণ তাদের বিয়েটাই তো হয়নি। সে তো বিবাহ করেছে আয়ান ঘোষকে, ডিভোর্স যদি হয় ওখানে হবে, কৃষ্ণের সঙ্গে কিসের ডিভোর্স? এবার এই যে প্রশ্নটি, রাধারানী আয়ান ঘোষের স্ত্রী অথচ ভালোবাসেন কৃষ্ণকে, এই অসামাজিক ব্যাপারটা আমাদের মেনে নেওয়া উচিত না উচিত নয়? এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যারা kirtan শুনছেন, ভক্ত মানুষ, চুপচাপ শুনে যাচ্ছেন, কেউ কিছু বলছেন না। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত নয়, মনে করুন কালী ভক্ত, শিব ভক্ত কিংবা নাস্তিক, যে ঈশ্বর মানেই না, অথচ ভদ্রলোক, সে কি বলবে? এই যে মশাই, খুব তো kirtan শুনে এলে, রাধারানী কি কৃষ্ণের স্ত্রী? অন্যের স্ত্রীকে নিয়ে রাস্তাঘাটে এত টানাটানি কিসের? এরকম বলতে পারে। কাজে এই তত্ত্বটা আপনাদের জেনে রাখা দরকার, কেন আয়ান ঘোষের স্ত্রীকে কৃষ্ণ ভালোবাসলেন? এই আয়ান ঘোষটাই বাকে, রাধারানীটাই বাকে, আর কৃষ্ণটাই বাকে, শুনে রাখেন। ভালোবাসা হয় তিন রকম। মধুর রসের প্রেমের তিনটে ভাগ আছে, প্রধানত দুটো, দুটোকেই পরে তিনটে ভাগ করা হয়েছে। মধুর রস দুই প্রকার, একটা হচ্ছে স্বকীয়া, আরেকটা হচ্ছে পরকীয়া। স্বকীয়া কাকে বলে? যখন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হয় সেটা হলো স্বকীয়া। আর স্বামী স্ত্রী নয় অথচ ভালোবাসা তৈরি হয়ে গেছে, এটা হলো পরকীয়া। এই পরকীয়াটা হচ্ছে দুই রকম, পরের কন্যাকে ভালোবাসা, পরের স্ত্রীকে ভালোবাসা। কেউ যদি মনে মনে চিন্তা করে আমি এখনো বিয়ে করিনি কিন্তু একটা মেয়েকে ভালোবাসছি, সেও কিন্তু একদিক থেকে পরকীয়া করছে, কারণ মেয়েটিকে খাওয়াচ্ছে পড়াচ্ছে তার বাবা, আর তুমি কিন্তু মেলায় ঘোরাতে নিয়ে যাচ্ছ। কাজেই যে ভাবছে যে আমি একটা মেয়েকে ভালোবাসছি বিয়ে করবো বলে, সেও কিন্তু পরকীয়াই করছে। সে তোমার নিজের লোক নয়, তোমার স্ত্রী নয়। কাজেই পরের কন্যাকে ভালোবাসাটা পরকীয়া, পরের স্ত্রীকে ভালোবাসাটাও পরকীয়া। এবার ভালো কোনটা? স্বকীয়া প্রেম ভালো না পরকীয়া প্রেম ভালো? বলছে দেখো, ভালো যদি বলো তাহলে স্বকীয়াই ভালো, কিন্তু শ্রেষ্ঠ যদি বলো তাহলে পরকীয়া শ্রেষ্ঠ। এই ভালো আর শ্রেষ্ঠ কিন্তু এক জিনিস নয় বাবা। ফুচকা খেতে ভালো লাগে, কিন্তু শ্রেষ্ঠ কি? পনির খেতে ভালো লাগে না, কিন্তু শ্রেষ্ঠ কোনটা? পনিরটাই শ্রেষ্ঠ। তাহলে ভালো কোনটা আর শ্রেষ্ঠ কোনটা? বলছে ভালো হচ্ছে স্বকীয়া প্রেম, কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে পরকীয়া। কেন পরকীয়া শ্রেষ্ঠ কেন? ব্যাখ্যা আছে যে কারোর কন্যাকে ভালোবাসলে, কারোর স্ত্রীকে ভালোবাসলে, নিজের স্ত্রীকে যদি ভালোবাসা যায়, সেই ভালোবাসাতে কিন্তু লোকে বাধা দেবে না। কিন্তু অন্যের গিন্নিকে কেউ যদি ভালোবাসে, মেলায় হাজার মানুষ ঘোরাঘুরি করছে, কেউ যদি নিজের গিন্নিকে একখানা ফুচকা কিনে খাইয়ে দেয়, কেউ বাধা দেবে? দেবে না। কিন্তু অন্যের গিন্নিকে কেউ যদি ফুচকা খাওয়াতে যায় বাবা, আর পাশেই যদি তার কর্তা থাকে, অবস্থাটা কিরকম হবে বলুন? কাজেই নিজের স্ত্রীকে ভালোবাসলে সেখানে কিন্তু কোনো বাধা নেই, কিন্তু অন্য ক্ষেত্রে ভালোবাসা হলে সেখানে বাধা আসবে। উকিলের দিক থেকে বাধা আসবে, সাধুর দিক থেকে বাধা আসবে, পুলিশের দিক থেকে বাধা আসবে, তিন দিক থেকে বাধা আসবে। এবং যেখানে বাধা বেশি সেখানে মিলনে আনন্দ বেশি, বিরহে ব্যথা বেশি। এই জায়গাটা ধরতে হবে। ভালোবাসা কিন্তু নির্ভর করে মিলন এবং বিরহের উপর। কাজেই যেখানে মিলনে আনন্দ বেশি।